হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করব আমাদের বাড়ি ভাইফোঁটার দিন সকালবেলার থেকে কি কি হয়। দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে কাটাকুটি শুরু হয়ে গেছে। এদিকে সকালে রান্নাও প্রায় বসার মতো, সব কিছু গুছানো কমপ্লিট। দেখতে পাচ্ছ ওই যে সবজি কাটছে, ওটা আমার দিদি, দুই দিদি আর দাদা সবজি কাটছে। আর আমার বড় দিদি উনুনে জাল লাগাচ্ছে। আর আমাদের বাড়ি সব কিছুই উনুনে হয়। আর এটা আমার বৌদি, এটা ময়দার যে ময়দা মাখছে, এটা দিয়ে লুচি তৈরি হবে। কড়ায় তেল গরম হচ্ছে, বেশি গরম হয়ে গেছে বলে আবার সাইডে নামিয়েও নিয়েছে। আলু, এটা ঘুগনি তরকারি, সকালবেলা লুচি ঘুগনি তরকারি করবে, এই জন্যে ঘুগনির আলুটা ভাজছে। আর এই আটা, এই ময়দা, সরি ময়দা মাখা হয়ে গেছে। একে একে ঝাল দিল, মশলাগুলো দিচ্ছে, দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে দিচ্ছে। আমার দিদি কিন্তু খুবই সুন্দর রান্না করে। আর কাঠের জালের উনুন, উনুনে তুমি সব কিছুই জাল দিতে পারো, খড় কাঠ সব কিছু। দেখতেই পাচ্ছ সবাই। এবার ছোলা দিচ্ছে, ছোলা না সরি বুট দিচ্ছে, বুট, ঘুগনিতে বুট দেয়। বুটটা ভিজিয়ে রাখা ছিল, এখন এখন দিচ্ছে। জল ঢালছে, মশলা করা হয়ে গেছে, ওই জন্য জলটা ঢেলে দিল। আমাদের বাড়ি সকালবেলা থেকে ভীষণ মজা হয় আমাদের বাড়ি ভাইফোঁটার দিন। এই লুচি ভাজা, লুচি বেলছে আমার বৌদিই বেলছে, লুচি ভাজা হবে এবার। তরকারিটা হয়ে গেছে, তেল ঢালছে, তেলটা গরম হলে লুচিগুলো ছাড়া হবে। লুচি ছাড়া হচ্ছে। দেখো লুচিগুলো ফুলছে কত সুন্দর। আমাদের বাড়ি কিন্তু প্রচুর বড় ফ্যামিলি, অনেক লোক আমাদের বাড়ি। যাকে বলে একান্নবর্তী পরিবার, আমাদের বাড়িও অনেকটা ওইরকমই। কোনো কিছু হলেই সবাই এক জায়গায় হওয়া হয়।
আরও একটা লুচি দিল, ফুলে গেছে লুচিটা, কত সুন্দর ফুলছে দেখো। তোমাদের বাড়ি ভাইফোঁটার, তোমাদের ওখানে ভাইফোঁটার দিন তোমাদের বাড়ি কি কি হয় অবশ্যই কমেন্টে জানিও। দেখো কতগুলো লুচি ভাজা হয়ে গেছে, লাল লাল করে লুচি ভেজেছে পুরো এক গামলা, বড় প্লাস্টিকের গামলায়। এটা খাওয়া হচ্ছে এবার সকালের খাবার, লুচি তরকারি।